অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখতে পারবো বিক্রম দীপার কাছে এসে বলে, যাকে ফোন করছি সে বলছে অনেকগুলো টাকা অলরেডি পেমেন্ট হয়ে গেছে। এদিকে রূপা মিউজিক ভিডিও শ্যুট করতে চলে আসে। সেখানে অল্প শ্যুট করার পর থেকে হঠাৎ করে রূপার মাথা ঘুরতে শুরু করে। বারবার টেক নেওয়া সত্ত্বেও রূপার মাথা ঘোরা কমে না। রূপা অনেকবার চেষ্টা করে ভিডিওটা ভালো করে শ্যুট করার, কিন্তু হঠাৎ রূপা গা গলাতে শুরু করে। তারপরে রূপা একেবারে মাটিতে লুটিয়ে পড়ে। ভিডিওটা কমপ্লিট না হওয়ার জন্য ডিরেক্টর কৃষ্ণ আর সোনাকে উল্টোপাল্টো কথা শোনাতে শুরু করলে কৃষ্ণ বলে, একটা মানুষ অসুস্থ হয়ে গেছে আর আপনি আমাকে কথা শোনাচ্ছেন। তখনই কৃষ্ণ নিজের বাইকের চাবিটা ওনাকে দিয়ে সোজা রূপাকে হসপিটালে নিয়ে চলে আসে। সূর্যের কাছে খবর পৌঁছে যায় যে রূপা অজ্ঞান হয়ে গেছে। খবরটা শুনে রত্নাদেবী উর্মিকে বলে, যা বেয়াদব মেয়ে হয়েছে, ভালো হয়েছে, অজ্ঞান হয়ে গেছে। উর্মি তার মাকে বলে, আমি শুধু রূপাকে একটু শিক্ষা দিতে চেয়েছিলাম, আমি ওকে প্রাণে মেরে ফেলতে চাইনি। তোমার কথা শুনে এবার কি আমি খুনি হয়ে যাব? দীপা খবরটা শুনে মাত্রই হসপিটালে চলে আসে আর সবাই মিলে রূপাকে ভর্তি করিয়ে দেয়। বাড়িতে রত্নাদেবী প্রচণ্ড খুশি। উর্মিকে বলে, বাকি দুধটা দিয়ে আমি পায়েস রান্না করছি, তুই কখন খাবি? তখন উর্মি বলে, আগে রূপা সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসুক, তারপরে। না না, আমি সবাইকে সত্যিটা বলে দেব। তখন রত্নাদেবী বলে, আমি না তোর বিধবা মা, আমাকে এইভাবে ফাঁসিয়ে দিবি? আমার মাথার উপর হাত দেখে প্রতিজ্ঞা কর, তুই কাউকে বলবি না। এদিকে ডক্টর সূর্যকে বলে, একটা স্ট্রং সেডেটিভ দেওয়া হয়েছিল রূপাকে, সেজন্যই ও অজ্ঞান হয়ে গেছে। আর বেশিক্ষণ অপেক্ষা করলে ও হয়তো প্রাণেও বাঁচত না। তার সঙ্গে পেটে কিছু দুধ জাতীয় জিনিসও পাওয়া গেছে। তখন দীপার কাছে সবটা পরিষ্কার হয়ে যায়। রূপার কাছে আসলে রূপা খালি দীপাকে বলে, আমি হেরে গেছি, এতগুলো টাকা। তখন কৃষ্ণ বলে, রূপা অ্যাডভান্সের টাকা নিয়ে সবাইকে পেমেন্ট করে দিয়েছে, কিন্তু মিউজিক ভিডিওটা শেষ করতে পারেনি। দীপা ডিরেক্টরদের কাছে আসে আর বলে, বাকি ভিডিওটা আমি শেষ করব। তখন ডিরেক্টর দীপাকে বলে, এত বয়সী রাধা তো আমাদের ভিডিওতে চলবে না। তখন দীপা বলে, রাধার বয়স কত আপনি কি দেখেছেন? আর যদি ভিডিওটা ভালো না হয় তবে বাকি টাকাটা আমি যেভাবেই হোক আপনাকে ফেরত করে দেব। দীপা সুন্দর করে একটা ডান্স পারফরমেন্স করে। এদিকে সোনা কৃষ্ণকে নিয়ে একটা কল্পনার দুনিয়ায় ভেসে যায়। তারপরে ভাবে, মা শুধু তুমি রূপার জন্যই সবকিছু করতে পারো, অথচ দেখো বাড়িতে ওর জন্যই এত অশান্তি। তোমাদের নজর কি কখনোই আমার উপরে পড়বে না? অন্যদিকে মিশকা হুইলচেয়ারে বসে নিজের বাড়িতে পৌঁছে যায়। সেখানে লোকজনের সামনে নাটক করে বুঝিয়ে দেয় যে সে সত্যি সত্যি হাঁটতে পারে না। অন্যদিকে দীপার কাজ পছন্দ হওয়াতে প্রডিউসাররা দীপাকে আরও কাজের অফার করলে দীপা বলে, এখন আমি শুধু আমার মেয়ের কাছেই যেতে চাই। তারপরে কৃষ্ণর কাছে এসে বলে, তুমি এখনই রূপার সঙ্গে দেখা করতে যেও না। তারপরে সোনাকে বলে, রূপাকে বাড়ির খাবারের সাথেই সেডেটিভ মিশিয়ে দেওয়া হয়েছে, আর যে কাজটা করেছে আমি বিশ্বাস করি সে বাড়িতেই আছে।